খারাপ সময়ে কারোর জন্য সময় দাঁড়ায় না। পৃথিবীতে এমন কোনো শক্তি নেই যে সময়কে পরিবর্তন করবে। সময় সবসময় তার নিজের মতো করেই চলতে থাকে, আর ওই সময় কখনো আপনার জন্য ভালো তো কখনো খারাপ হয়ে থাকে। আর যখন খারাপ সময় আসে তখন আপনি বুঝতেই পারেন না যে কি করা যায়। তাই আজ আমি আপনাদের এমন কিছু কথা বলবো যা বুঝতে পারলে আপনি আপনার খারাপ সময়েও নিজেকে সামলে রাখতে পারবেন। যখন কোনো গরিব ব্যক্তি কাউকে গাড়ি করে ঘুরতে দেখে তখন ওই ব্যক্তি মনে মনে ভাবে যে এর থেকে ভাগ্যবান ও খুশি মানুষ হয়তো আর কেউ নেই। কিন্তু সংসারে সব সুখ কেবলমাত্র অর্থ দ্বারা পাওয়া যায় না। যার কাছে অনেক অর্থ আছে তার কাছেও কোনো না কোনো চিন্তা অবশ্যই আছে। সবার জীবনে সমস্যা আলাদা আলাদা ভাবে আসে, কিন্তু এমন একটি লোকও পৃথিবীতে নেই যে কখনোই কোনো কষ্ট বা দুঃখ পায়নি। যদিও সময় সবসময় তার মতোই আসে, কিন্তু আপনাকে কখনো নিরাশ হওয়া উচিত নয়। আপনাকে একটা কথা মনে রাখতে হবে যে আপনার সময় খারাপ হতে পারে, কিন্তু আপনি খারাপ নয়। মনে রাখবেন, সময়ের সাথে সাথে কাঁধে কাঁধ মিলিয়ে চলার জন্য আপনাকে সবার প্রথমে ধৈর্য রাখতে হবে। আপনি এই কথাটা তো অবশ্যই শুনেছেন যে সবার সময় আসে, তাই আপনাকে অপেক্ষা করতে হবে হতাশ না হয়ে। আর একটি কথা মনে রাখবেন, যদি সকাল হয় তো রাতও হবে, যদি খারাপ হয় তাহলে ভালো হবে। একইভাবে যদি আপনার জীবনে খারাপ সময় চলছে তাহলে ভালো সময় আসবে, তাই বেশি চিন্তা করার দরকার নেই। আপনাকে শুধু আপনার সময়ের অপেক্ষা করতে হবে। এই অপেক্ষা মানে এটা নয় যে আপনি ঘরে বসে থাকবেন, আপনাকে আপনার মতো কাজ করে যেতে হবে। তো চলুন জানার চেষ্টা করি খারাপ সময় আমাদের কি কি করা উচিত। আসলে খারাপ সময় সবার জীবনে আসে, আর এই সময়ে সবার প্রথমে আপনাকে ধৈর্য রাখতে হবে, কারণ ধৈর্য হলো একটি মানুষের সব থেকে মূল্যবান সম্পদ। খারাপ সময়ে এই তিনটি কাজ আপনি অবশ্যই করবেন। প্রথমত, নিজেকে মজবুত করুন। খারাপ সময়ে আপনার আসল পরীক্ষা হয়। এই সময় আপনাকে আরো বেশি মজবুত হতে হবে। শুধু এটাই নয়, এই সময়টাকে পার করার জন্য আপনাকে কঠোর পরিশ্রমও করতে হবে। এমনটা করলে আপনি একদিন হীরের মতো অবশ্যই চমকে উঠবেন। নাম্বার 2, নিজের আপনজনদের চেনা শিখুন। যখন আপনার সময় খারাপ চলবে তখন লোক আপনার থেকে দূরে যাওয়া শুরু করবে। এমন সময়ে কে আপনার সত্যিই আপন আর কে আপনার পর, এটা সহজেই বুঝতে পারবেন। আপনার খারাপ সময়ে সেই কাজে আসবে যে আপনার সত্যিই বন্ধু হবে। এছাড়া বাকি সবাই আপনার খারাপ সময় দেখে আপনার থেকে দূরে চলে যাবে। নাম্বার 3, কখনো নিরাশ হবেন না। বুদ্ধিমান তো সেই যে নিজেকে সব পরিস্থিতিতে মানিয়ে নিতে পারে। এমন মুহূর্তে আপনাকে নিজের উপর কন্ট্রোল করে আপনার ব্রেনকে কাজে লাগাতে হবে, কোনো রকমের ইমোশনাল সিদ্ধান্ত না নিয়ে। এটি করলে আপনার সময় খুব দ্রুত বদলে যাবে, আর আপনি যা করতে চান সেটিও খুব দ্রুত করতে পারবেন। সবশেষে আপনাদের এটাই বলতে চাই যে খারাপ সময় সবার জীবনে আসে, তাই খারাপ সময় আসাটা কোনো বড় কথা নয়। আপনি ওই সময়ের সাথে কিভাবে মোকাবেলা করছেন সেটাই বড় কথা।